এই পৃথিবীর মধ্যে মাত্র এক ভাগ ভালোবাসা গোটা পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ভাগ করে দিলেন। তাতে যদি এই ভালোবাসা হয় যে আল্লাহ তাআলা 99 ভাগ ভালোবাসা তার নিজের কাছে রেখে দিয়েছেন, সে আল্লাহ তাআলা শুধু তওবার অপেক্ষা করে। এই বান্দাটা 80 বছর পর্যন্ত শিরিক করছে, 80 বছর পর্যন্ত নাফরমানি করছে, আমি আল্লাহ তোকে বানাইছি, 80 বছর পরে যখন পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই 80 বছরের মধ্যে শুধু নামাজ নাই এমন ছিল না, এই 80 বছরের মধ্যে শুধু রোজা নাই এমন ছিল না, এই 80 বছরের মধ্যে শিরিক করছে, কুফর করছে, আল্লাহকে স্বীকার করে নাই। 80 বছর পরে যখন বলছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ বলেন পিছনের 80 বছরের সব শিরক গুনাহ, কুফরের গুনাহ, নামাজ নাই, রোজা নাই, মিথ্যা আছে, সব আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়া তওবাকারী বান্দা হিসাবে আমি কবুল করে আমার রহমতের কোলে তুলে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইরা, নবীজি বলছেন, ওয়াল্লাহি ইন্নী লাআস্তাগফিরুল্লাহা ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম আকসারা মিন 70 মাররা। আমি নবী দৈনিক 70 বারেরও বেশি তওবা করি। বলেন সুবহানাল্লাহ। কোন কোন হাদিসের মধ্যে আসছে নবীজি 100 বার দৈনিক তওবা করতেন। তাইলে মুহাদ্দিসিনে কেরাম লিখছেন নবীজির তো গুনাহ নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো কুল্লুহুম আম্বিয়াউন মাসুমুন, সমস্ত নবীরা নিষ্পাপ, কোন নবীদের গুনাহ নাই, তারা গুনাহ করে নাই। তাহলে মুহাদ্দিসিনে কেরাম লিখছেন নবীজি যে তওবা করলেন, ইস্তেগফার করলেন, এইটা কিসের জন্য করলেন? তার গুনাহের জন্য নয়, তিনি ইস্তেগফার করছেন উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইরা, দুঃখের বিষয়, কোন কোন ভাইরা বলে নবীজি যদি গুনাই না করবে তাইলে ইস্তেগফার কেন 100 বার করলেন? নাউজুবিল্লাহ বলেন। এই জায়গায় বোঝার বিষয়, এই জায়গায় মুহাদ্দিসিনদের কওলগুলি, ব্যাখ্যাগুলি বোঝার বিষয়। তারা বলে নবীকে আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হে রাসূল আপনি ইস্তেগফার করেন, আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। এই আয়াত দিয়া দলিল দেয় নবীজি যদি গুনাহ নাই করতেন তাইলে কেন আল্লাহ তাআলা তাকে ইস্তেগফার করার জন্য বললেন? আর নবীজি যদি গুনাহই না করে তাইলে 100 বার কেন তওবা করলেন, ইস্তেগফার করলেন? মুহাদ্দিসিন কেরামের ব্যাখ্যা লিখছেন ইস্তেগফার 6 প্রকার। যে আলেম ইস্তেগফার 6 প্রকার সম্পর্কে ধারণা রাখবে ওই আলেম কোনোদিন বলবে না যে আমার নবী গুনাহ করেছে।
বল না সুবহানাল্লাহ। এ ভাই, হাদিস পড়লেই হবে না। আপনি একটা হাদিস পেয়েছেন, বাংলা একটা কিতাবের শুধু হাদিস পেয়েছেন, তর্জমা আল হাদিস লেখা, যে নবীজি দৈনিক 100 বার অথবা 70 বারেরও বেশি তওবা করছেন। বাংলা একটা অর্থ পেয়েছেন আপনি, লেখা আছে আল হাদিস। আপনি এই হাদিস দ্বারা কি বুঝবেন? আপনি যদি এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ যদি আপনি না পড়েন, তাইলে তো আপনি এইটাই বুঝবেন যে না, আসলে নবীজিও মনে হয় গুনাহ করছিল, নাইলে তওবা করবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসল ব্যাপার হলো প্রত্যেকটা হাদিসের, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণের দাবি রাখে বিধায় আলেমদের কাছে যেতে হয়। এই ছয় প্রকারের ইস্তেগফারের যাদের ধারণা আছে, ওই আলেম কোনোদিন বলতে পারে না যে নবীরা গুনাহ করছে, আমার নবীও গুনাহ করছে। এই ছয় প্রকারের ইস্তেগফারটা আজকে আমরা খুব সংক্ষেপে জেনে নিব, তাহলে আমরা আজকের থেকে মেধাটা পরিষ্কার হবে যে না, আমার নবী গুনাহ করে নাই।